গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম এই স্টেশনে বসে টিনু আর আমি যাচ্ছি এখন ঘুরু ঘুরু করতে, ঠিক আছে? মা আর মেয়ে আজকে একদম সাজুগুজু করে বেরিয়ে পড়েছি।
হুম,
চলো ঘুরে আসি। এই ধর, এই তো একে চলছে তো, এবার এই ছয় দিলে কি হবে?
একদম কমে যাবে।
কি হলো এটা?
তোমারটা আবার ইয়ে ওরম ধরাও, দাও দাও, এবার এরম করে উঁচু করবে।
কি হলো? হুম হুম আচ্ছা,
তোমারটা আবার এরকম, এই যে, হ্যাঁ এই যে, ওই যে
ও ঘড়ি। কি কি হলো এটা?
মাইনাসেও হচ্ছে না, তাহলে বন্ধ করা আছে মনে হয় তোমার এটা। পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে কৃষ্ণনগর ট্রেন, তো ওই জন্য উঠে পড়লাম। এটাতেই, হ্যাঁ এটাতেই নামবো হচ্ছে সোদপুরে, ঠিক আছে? ফাঁকা ফাঁকাই আছে। নেমে গেলাম কৃষ্ণনগর, এই সরি সোদপুরে, কৃষ্ণনগর বলছি, মারবে সবাই আমাকে। তাই নামলাম সবাই মাত্র, ঠিক আছে? এবার এখান থেকে দিদিকে ফোন করবো, করে তারপরে তাই যাবো। চলো দেখি, দিদি তো বললো যে টাইম আছে, ছাড়বে পঁয়তাল্লিশে, তো দেখি, মানে এগারোটা পঁয়তাল্লিশ, সরি শুধু পঁয়তাল্লিশ বলছি তোমাদেরকে।
কি দারুণ লাগছে দেখতে,
আপনার ছুটি কাটানোর পর্যটন স্থানের পছন্দ ও পরিকল্পনা অনুযায়ী ট্যুর প্ল্যান, হোটেল।
কি সুন্দর যে লাগছে দেখতে। ও দারুণ। ওইটা কি মন্দির দেখছিস? ওই একটা মন্দির। হ্যাঁ, দারুণ দারুণ। জলটা কি সুন্দর লাগছে। ও হ্যাঁ, দারুণ দারুণ। অনেক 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 বছর বাদে আমরা উঠলাম লঞ্চে। বিয়ের কত আগে চন্দননগরে এসেছিলাম একবার ঠাকুর দেখতে, সেই পঁয়ত্রিশ বছর তো হবেই। তারপরেই পার হচ্ছে। হুম, আকাশে মেঘও আছে।
নেমে গেলাম আমরা, ঠিক আছে? চলো এবার
তোমরা চলে আসলাম চন্দননগরে ঠাকুর দেখার জন্য। টিনার আমি ঠাকুর দেখবো, তারপর বাড়ি যাবো। ঠাকুর না দেখে বাড়ি যাবো না, তাই তো?
হ্যাঁ
এত কষ্ট করে যখন এসছি, ঠাকুর তো দেখতেই হবে, তারপর বাড়ি যাবো আমরা দুজনে। দারুণ লাগলো, দারুণ।
চলে এসছি কোন্নগর, চলে এসছি কোন্নগর। ওদিক দিয়ে আসলে কোন্নগর বাটা বাস স্ট্যান্ডে দিদির ওখানে আসতে হবে, ঠিক আছে? চলো, ওরা আসছে আর আমরা যাচ্ছি।
দেখে গেলে হয় বলো, দেখি যদি ভাগ্যে থাকে তাহলে হবে ঠাকুর দেখা। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, আমাদের আর গাড়িতে উঠতে হবে না, এবার হেঁটেই যাবো, একটুখানি রাস্তা অবশ্য। হম, মা সিদ্ধেশ্বরী মাতার মন্দির।